এই যে গরু নিয়ে হই হুই হই হই করতে করতে কোরবানি দিচ্ছে, মানে এগুলি কোথার থেকে হচ্ছে, কি হচ্ছে কেউ কিন্তু বুঝতে পারছে না। ফলে এইরকম একটি অবস্থায়, অসহিষ্ণু অবস্থায়, মানে 15 বছর আমি স্বৈরাচারকে একভাবে দেখেছি, কিন্তু আমার মস্তিষ্কে যে, প্রতিটি মানুষের মস্তিষ্কে যে ফ্যাসিজম ঢুকে গেছে, আমাদের ভিতরেও যে ফ্যাসিজমের চরিত্র এসছে, এটাকে তো অস্বীকার করার উপায় নেই।
না, আপনি যে ঘটনাগুলোর কথা বললেন অনেকে হয়তো বুঝতে পারছে না, সরকারও কি বুঝতে পারছে না এই ঘটনাগুলা বা এগুলার?
দিতে পারছেন না। একটা কারণ তো, একটা দৃশ্যমান কারণ আছে, সেটা হচ্ছে পুলিশি ব্যবস্থাটা তো ভেঙে পড়ছে, এটাকে তো অস্বীকার করার উপায় নেই। এবং আপনি যদি খেয়াল করে থাকেন, সেনাবাহিনী যত ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেন আর যাই দেন, কোথায় যেন তাদের একটা শঙ্কা আছে, একটা সন্দেহ আছে বা অসহযোগিতা আছে, যেভাবে আমরা বলি, এই তিনটা জিনিস দিয়ে বলা যায়। ফলে সরকার দৃশ্যত যেভাবে মানুষের নিরাপত্তা এবং সরকার পরিচালনা করা দরকার, সেই জায়গাটিতে কিন্তু দুর্বলতার বহিঃপ্রকাশ। আপনি দেখেন, অনেকের বিরুদ্ধে অনেকে অভিযোগ আসছে, অনেক আমলাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা নিয়ে কতটুকু আসছে। আপনি বলেন তো, স্বরাষ্ট্র সচিব কেউ কি অব্যাহতি পাওয়ার উপায় আছে এই গুম খুনের জন্য? র্যাব এবং পুলিশ যে গুম খুন করেছে, স্বরাষ্ট্র সচিবরা কি অব্যাহতি পাওয়ার সুযোগ আছে তাদের? একজন নিয়ে কোনো প্রশ্ন আমরা করেছি এখন পর্যন্ত যে এই সময়কার স্বরাষ্ট্র সচিবরা কি জবাব দিবেন? ওনারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকতেছেন। অথচ ওনাদের কিছু মানুষের জন্য সমস্ত আমলাকে দোষ দেওয়ার সুযোগ নাই। আমলাদের ভিতরেও যেমন চক্র তৈরি হয়েছিল, বাহিনীগুলির ভিতরেও হয়েছিল, ইন্টেলিজেন্স এজেন্সিগুলির ভিতরে হয়েছিল, এক একটা চক্র। এই চক্র নিজেদের সুবিধা নিয়েছে, আর শেখ হাসিনা জিন্দাবাদ জিন্দাবাদ করতে করতে শেখ হাসিনারও বারোটা বাজায় দিচ্ছে, তাকে বুঝতে দেয়।
যাক, এই জায়গাটা আপনারা দেখছিলেন যে কথা বলতে চাই অনুষ্ঠান। এ পর্যায়ে ছোট্ট একটু বিরতি, বিরতির পর আবারও ফিরে আসছে আলোচনায়। আবারও স্বাগত যে কথা বলতে চাই অনুষ্ঠানে। বিরতির আগে আপনারা আলোচনা শুনছিলেন জনাব বদিউর রহমান, সাবেক চেয়ারম্যান জাতীয় রাজস্ব বোর্ড, এবং জনাব নূর খান মানবাধিকার কর্মী। জনাব বদিউর রহমান, বিরতির আগে নূর খান বলছে চক্রের কথা উনি বলছিলেন, আপনারও কি মনে হয় যে এই চক্রটা সরকারের থেকেও শক্তিশালী? সরকার পরিবর্তন হতে পারে, বাট এই চক্রটা ভাঙা আসলে সম্ভব না কারোর পক্ষে, বিষয়টা কি সেরকমের?
আপনি আমাকে প্রশ্ন করেন, আমি নিজে তো ওই দলের একটা চাকরিজীবী ছিলাম, আমলা।
না, আপনি চাকরিজীবী ছিলেন, আপনি কি চক্র?
যখন স্বাস্থ্যমন্ত্রী, আমি হেলথের ডেপুটি সেক্রেটারি, আমাকে রুমে বসতে দিত না, বের করে দিত। বলে যে এটা ডেফিনেটলি বিএনপি। কারণটা কি? কারণ হইল ছাত্রলীগের ফান্ডারা একটা ফাও ঠিকানাবিহীন টেন্ডার করলো, তো সেটার ইন্সপেকশন করলো আমার কাছে, আমানুল্লাহ সাহেব প্রতিমন্ত্রী আমাকে ইন্সপেকশন করতে দিল। আমি বললাম যে এটা বোকাস, ওটা ঠিকানা ঠিকানা কিছু নেই, বের করে দেয়। তাহলে ওদের স্বার্থ হয় না, আমাকে বের করে দেয়। আবার বিএনপি খন্দকার মোশাররফ সাহেব যখন স্বাস্থ্যমন্ত্রী হয়ে আসতেন, ফজলুর রহমান সাহেব তখন স্বাস্থ্য সচিব, সেখানে বলে যে বদিউর ওরা আপনার পিছনে কেন লাগছে, ওরা কারা বললো না, কি ব্যাপার স্যার বুঝলাম না। বলে যে না আপনার তো বোধহয় রাখা যাইতেছে না, তো আমার একেবারে সচিবালয় থেকে বের করে বাদ বেচতে পাঠাই দিল হোটেল শেরাটনে। কারণ কি সেটা লিখে দরখাস্ত করে পাই নাই। পদোন্নতি বঞ্চনা বই লিখলাম, তারপরে জবাব দেয় না। এখন তো পদোন্নতি না পাইলে একেবারে মন কিন্ন কিরে সোয়াল জব যাদের হয়ে গেছে তাদের সমস্ত বকেয়া সহ কোথা থেকে কোথায় উঠে সবটা কি জাকির খানের রিপোর্ট করে দিলে হয়ে যাচ্ছে। তো আমি সামান্য বকেয়া চাইলাম, পরে সিনিয়রিটি পাওয়ার পরে তখন আমাকে ওই বিএসআর টিএসআর এর নাম্বার কোট করে বলল যে ওই সময় তো আপনি সচিব পদে চাকরি করেন না, জ্যেষ্ঠতা দিলেও বকেয়া পাবেন না। এখন সময় কে কোনটা বদলায়। আমলাদের যেটা বললেন চক্রভাঙ্গা, আমলাদের চরিত্র নিয়ে আপনি কথা বললে আমার নিজের আমলারা আমার উপর খেপে যায়। আমলারা সহি যদি রাজনৈতিক নেতৃত্ব চালাতে চায় তারা সহি থাকে, কিন্তু আমরা যখন টের পাই, সবাই তো আর বদির হবে না যে না নিজের নীতিতেই থাকবো, টের পায় যে সহি হইতে গেলে অসুবিধা, তখন তারা আসতে যেদিকে যাওয়া লাগে। ছোট্ট একটা উদাহরণ দিই, মনে করেন কোনো এক ডিসি সাহেব দেখে বললে দেখলেন তো আল্লাহর বিচার কিরকম টের পাইছেন, ধর্মের ডোল আপনা বাজে, এত অত্যাচার আল্লাহ সহ্য করে, বাস ঠিক করে দিল। আবার যে খালেদ মোশাররফের 3 দিন না কুটু কি একটা আসছিল, আবার দেখে বললো যে ভাই রে তখন তো বুঝেন নাই কি অবস্থা ছিল, এটা না বলে উপায় ছিল না, আপনাদেরকে বাঁচানি বললেন না তো চাকরি করতে হইলে এগুলো মাইনা চলতে হয়। এখন আসল জিনিসটা ঘটছে, এই যে শিখে যাবে, এরা সুবিধা মতো আসবে। এবং এরা করাপশনের বেলায়, রাজনৈতিক চক্রের করাপশনের বেলায় সেটা বললে আরো হাসবেন। ওই টেন্ডার, বড় টেন্ডার হবে, রাজনৈতিক মন্ত্রী মাঠে পোড়ো খাওয়া অনেক কষ্ট করে আসছেন, আইসা সেক্রেটারি সাহেবের ডাকলো, ডেকে বলছে সেক্রেটারি সাহেব বুঝেনি তো অনেক কাঠখই পরিয়ে আসলাম, একটু খেয়াল টেয়াল রেখে। সেক্রেটারি সাহেব তো আমলা, এক একটা আমলা যদি দেশপ্রেম এবং ন্যায় নীতি বর্জিত হয়, বিবর্জিত হয়, তাহলে এক একটা আমলা হাজারো ইবলিসের চাইতে সেরা শয়তান হয়, এটা খেয়াল রাখেন। কারণ ব্রেইনি মানুষ তো সবটা পারে। ডাইনাতে আলীর বক্তৃতা থাকবে আওয়ামী লীগের, বামাতে বাজাদের জাতীয় দলের বক্তৃতা থাকবে, এগুলো সব আমলাদের চরিত্র। তো এখন টেন্ডার যখন আসছে, সেক্রেটারি আমরাই আবার যাচাই করে যে উনি কি আমাদের টেস্ট করার জন্য এগুলো করতেছেন কিনা। হ্যাঁ স্বাভাবিক, আমার সততা দেখতে পারে। বললো স্যার এগুলো কঠিন ব্যাপারটা। পরে আবার ডাকলো, বলে যে সামনে ইলেকশন আছে না আমার, আবার 5 বছর পরে আবার ফান্ড লাগবে না, পার্টির ফান্ড লাগবে, এটা লাগবে সেটা লাগবে। তো যখন সেক্রেটারি একটু মনে হইল যে উনি বোধহয় রিয়েলি মিন, বলে স্যার আপনি আসলে রিয়েলি মিন করতেছেন খাই খরচার বিষয়? বলে যে হ্যাঁ।
তো বড় এক টেন্ডার আসার পরে বললো যে ঠিক আছে স্যার 50-50 হবে আর কি। বলে সব দায়িত্ব আমার, সই করবো আমি 50%। বলে যে না, নিচের দিকে সবার জন্য 50% দেওয়া লাগবে, আর বাকি 50% আপনি পাবেন, আর তা না হলে আপনি নিজে সরাসরি যেটুক পারেন আদায় করে নেবেন, আমরা নিয়ম মাফিক কাগজ দেব। সব প্রসেস করে যখন ফাইল গেল মন্ত্রীর কাছে, খাম যায় নাই 50%-এর, উনি রাগে not approve লিখে দিল। সেক্রেটারি এবার দূরে গেল, স্যার কথা কি ছিল? কয় ওটা কই? বলে যে ওটা তো স্যার সময় আছে, কারণ ঘুষেরও একটা গুডউইল আছে, এটা হজম করতে হবে। অর্ডার ওয়ার্ক অর্ডার যাবে, কন্ট্রাক্টর কাজ করবে, আরও 6 মাস যাবে, সাংবাদিকদের কোনো কিছু বিরুদ্ধে লিখি কিনা দেখতে হবে, প্রধানমন্ত্রীর অফিস থেকে কোনো কিছু আসে কিনা দেখতে হবে, যখন সব সেটেল হয়ে যাবে তখন এটা খাম আপনি পেয়ে যাবেন, আমার কাছে আছে। বলে এখন কি করব? মন্ত্রী তো মাথায় তো আর হয় না, আমরা তো শয়তান। বলে স্যার কোন কলম দিয়ে not approve লিখছেন? তো ওই বাক্স থেকে বলে যে স্যার বাকিটা চলবে। এখন টির পাশে এই দেওয়ার পর তো নোট অ্যাপ্রুভড হয়ে গেল, পাশ হয়ে গেল, আগে not approve ছিল, এখন নোট অ্যাপ্রুভড হইল। তো আপনি আমলাকে যদি ঠিক মতো চালাতে না পারেন, if you do not have that capability. আমি দুইটা অনুষ্ঠানে এবার টিভিতে আমার সাথে দুইজন রাজনীতিবিদ বলছিল, ইনসিডেন্টালি দুইজনই বাজাদের বড় নেতা, তারা তো আমলা শুনলে গা জ্বলা চলে। আমি যে বলি নাই এমন কথা বলে ফেলতেছে, আপনি আগে একদল খাইলো আরেক দল খাইলো, আপনি রিউন করেন, এখনই রিউন করে দেখেন, এটা বলি নাই তো। বলছি একদল গেছে, এখন আরেক দল ক্ষমতা পেয়ে যাবে, আসতেছে, খাবের কথা বলি নাই। আরেকজন তো বললো যে আমার বই লেখা প্রসঙ্গে কথা হলো যে তিনটা বই আছে এরকম করে, বলে যে হারে এখন সময় আমলার কাছে পড়তে হয়। আপনি আমলাকে কন্ট্রোল করার জন্য রাজনীতিবিদের মন্ত্রিত্ব এবং নেতা যিনি থাকবেন তিনি কতটুক সহি থাকবেন, এই আমলার চাইতে তিনি কতটুক ভালো বুঝবেন, কারণ আমলার কোনো নিজস্বত্ব নাই, এটা পানির রূপ, যে সরকার আছে সেই সরকারের রূপে থাকে।
তাহলে এই চক্রটা ভাঙা বা শুধুমাত্র রাজনৈতিক নেতাদের উপরেই আসলে এই দায়িত্বটা পালন করে সকল ক্ষেত্রেই?
এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস ইয়েস। কারণ পলিটিক্যাল মাস্টার্স আর ব্যুরোক্রেটিক সার্ভেন্টস দুইটা জিনিস থাকবে। রুলস অফ বিজনেস অনুযায়ী পলিটিক্যাল মাস্টার্সের সর্বময় ক্ষমতা। একটা আমলা বড়জোর কি করতে পারে, আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই, ভালো লাগবে আপনার। সেটা হইল আমলা অন্যায় কিছু হইলে তুলে ধরতে পারে। যেমন এরশাদ সাহেব, এরশাদ সাহেবের কাছে শিক্ষা সচিব ছিল বড় জালাল, কাজী জালাল। উনি একটা ব্যাচের লেফট আউট সুপারিশ পায় নাই তেমন 353 জন এডুকেশন ক্যাডারের ওদের নিয়োগের জন্য একটা সামারি নিজে জালাল সাহেব পকেটে করে নিয়ে সই করে নিয়ে আসছে যে নতুন করে পিএসসির মাধ্যমে পরীক্ষা দিতে গেলে সময় লাগবে, দেরি হবে, কলেজগুলো ক্ষতিগ্রস্ত হবে।